আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, জমি জমায় পানি ছিল না, বৃষ্টিতে হয় অনেক উপকার হইলো, জমিগুলো গাড়তে পারবো। এতদিন পানি হবে কিন্তু জমি কাটতে পারি নাই। বৃষ্টি হচ্ছে প্রায় সকাল থেকে, একটু একটু করে এখন জোরে হইলো বৃষ্টিটা, ইনশাল্লাহ জমিতে পানি হয়ে গেছে, লেগে গেছে। যাই হোক, খামার কিন্তু আজকে ভিজা অবস্থায় আছে, বলতে একটু খাইলো তো প্রসাব করলে তাই গিটগিটে অবস্থায় আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, খামার যদি আপনার পরিষ্কার রাখেন, মাছি মশা মুক্ত রাখেন, তাহলে কিন্তু আপনার গরুর কখনোই রোগ বালাই হবে না। আর সবচেয়ে বড় কথা, কৃমি মুক্তকরণ একটা গুরুত্বপূর্ণ উপায়, গুরুত্বপূর্ণ উপায়। তো এখন আমি এই মাছি দমন করার জন্য গোয়াল ঘরে যাতে কোনো মাছি না থাকে, কোন ওষুধ প্রয়োগ করবো, কিভাবে দিতে হবে সেই প্রসেসটা জানাবো। আমি কিন্তু গোটা গোয়াল ঘরটা দেবো। আর এক কেজি ষাট টাকা নিবে, ষাট টাকাতে আপনি বিশ দিনের মতো এই প্রসেসটা করতে পারবেন। শুধু মশা মাছি নষ্ট হবে না, গোয়াল ঘরের জীবাণু কিন্তু নষ্ট হবে। আর সবচেয়ে বড় কথা, এইটা প্রয়োগ করলে দেখবেন যে গরুগুলো খুব শান্তি থেকে, মাছি যখন ধরে না, গরুগুলা দাঁড়ায় থাকে, খুব সুন্দরভাবে থাকে, কোনো রকম লাফাঝাপা করবে না। যখন একটা গরুর মাছি ধরবে তখন কিন্তু তারা ছটফটাবে, সেই ব্যবস্থা করতেছি। আর এটা আমি প্রতিদিনই এক বেলা করে দিই, গোয়ালঘর পরিষ্কার করার পর এটা প্রয়োগ করা উচিত। তো ভিউয়ার্স, এইরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাঝে মাঝে অনেকজন অনেক খারাপ কমেন্ট করতেছেন, একটা দুইজন করে, এতই বাজে কমেন্ট যে বলার বাহিরে। আমি আমার খামারে যেসব প্রয়োগ করি, যেগুলো উপকার পাই, সেই কাজগুলোই আমি ভিডিওর সামনে তুলে ধরি। তাই প্লিজ দয়া করে ভালো কমেন্ট করবেন, আমি যতটুকু জানি আপনাদের কাছে পৌঁছাই দেব। আর এখন এই প্রসেসটা করার সময় অবশ্যই আপনার হাতে কিন্তু একটা পলিথিন ব্যবহার করতেই হবে। আপনার হাতে পলিথিন ব্যবহারটা করতেই হবে, কারণ পলিথিনটা ব্যবহার না করলে কিন্তু হাত থেকে গন্ধটা যাবে না। আর এই ওষুধটার নাম হচ্ছে, এই ওষুধটার নাম আপনার ব্লিচিং পাউডার, যেটা আমরা বাথরুমে ব্যবহার করি। এই ব্লিচিং পাউডার কিন্তু ব্লিচিং পাউডার কিন্তু আমি খামারও ব্যবহার করি। এই দেখেন একটা এরকম একটা পলিথিন হাতে নেবেন যাতে হাতে না ভরে। আর এই একটা পলিথিন দিয়ে আপনি পাঁচ ছয় দিন ব্যবহার করবেন। আমি নেওয়ার পর একটু নেবেন, নেওয়ার পর এই যে এইভাবে দেওয়ার পর দেখবেন যে ফ্যান অফ রাখবেন। এটা দেওয়ার পর সময় কিন্তু ফ্যান অফ করে রাখবেন অবশ্যই। এইভাবে আপনি গোটা গোয়াল ঘরে প্রয়োগ করবেন। যেসব গরু চাটবে সেসব গরুর মুখের কাছ থেকে দূরে দিবেন, চাটলেও সমস্যা নাই। আর গরুগুলা যেহেতু চাটে কোনো প্রবলেম হওয়ার কথা না। আমি কিন্তু আপনার শুধু গরু খামারে নয়, আমি কিন্তু ছাগলের যে যে জায়গায় থাকে সেই জায়গায় এটা প্রয়োগ করি, যাতে সুস্থ সবল ছাগল গরু দুইটাই থাকে সেক্ষেত্রে। তো ভিউয়ার্স, এই হচ্ছে প্রয়োগ। আর এইটা প্রয়োগের সময় আমি যেহেতু কথা বললাম তাই কথা বললাম বাধ্য হয়ে, মুখটা অবশ্যই ভালোভাবে বেঁধে দিবেন, যে ঘ্রাণটা আছে এই ঘ্রাণটা যাতে নষ্ট না হয়, মাথায় রাখবেন যে ঘ্রাণটা আছে সেই ঘ্রাণটা যেন নষ্ট না হয়। এই এক কেজি ব্লিচিং পাউডার দিয়ে আপনি বিশ দিন মতো প্রয়োগ, আঠারো দিন বা বিশ দিন মতো প্রয়োগ করতে পারবেন। বড় খামার হলে যাবে না, কয়েকদিন যাবে। তো ভিউয়ার্স, মশা মাছি থেকে মুক্ত হতে হলে, জীবাণু থেকে মুক্ত হলে এই প্রসেসটা করেন, বেশি না, এক কেজি ব্যবহার করে দেখেন গোয়াল ঘরে মাছি থাকবে না, আমি মনে করতেছি। আর সবচেয়ে বড় কথা, অনেক খামারই রয়েছে যাদের খামারে অনেক দুর্গন্ধ হয়। মাঝে মাঝে দেখবেন খামারে এতটাই দুর্গন্ধ যে বলার বাইরে। আমি কিন্তু আমার খামারে এটা প্রয়োগ করার পর যে দুর্গন্ধটা আছে সেটা কিন্তু থাকে না। আমার খামারে বসে আপনি ভাতও খেতে পারবেন, গন্ধ পাবেন না কোনো প্রসাবের বা কোনো কিছুর। আর এখন ব্লিচিং পাউডারটা ব্যবহার করলাম, সুন্দর একটা ঘ্রাণ উঠছে, মানে ঘ্রাণটা কি একটু সহ্য কেউ করতে পারে না, এই ঘ্রাণের কারণে কিন্তু মশাগুলো দূরে যাবে, মাছিগুলো ধরবে না ইত্যাদি। তো ভিউয়ার্স, এই পর্যন্ত হচ্ছে ভিডিও। যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে কমেন্ট বক্স করবেন। আল্লাহ হাফেজ।